আচ্ছা, ধরুন আপনাকে প্রশ্ন করা হলো আপনার ধান জমিতে কোন ঔষধ সবথেকে ভালো কাজ করবে ছত্রাকনাশক হিসাবে। সেই অবস্থায় অনেকেই হয়তো বলবে Amistar Top, আবার অনেকেই হয়তো বলবে custodia, আবার কেউ কেউ বলবে netivo. কিন্তু সঠিকভাবে কেউই বলতে পারবে না এই ঔষধগুলো কোন স্টেজে কখন সবথেকে ভালো কাজ করবে, এবং তার জন্যই বিশেষ করে আজকের ভিডিওটি বানানো। আজকের ভিডিওতে আমরা Amistar Top, netivo ও custodia এই তিনটে ঔষধের মধ্যে পার্থক্য বের করব এবং তার মধ্যে সবথেকে বেস্ট কোনটা আপনার জন্য সেটাও আলোচনা করব। তো ভিডিওটির সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা অনেক কিছু তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে আমরা আলোচনা করব অ্যামিস্টার টপের বিস্তারিত তথ্য। প্রথমে যে জিনিসটা আসে সেটা হলো কম্পোজিশন, অর্থাৎ কি কি কম্পোজিশনে তৈরি এই ঔষধটা। প্রথম যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো অ্যাজোস্ট্রোবিন আঠারো দশমিক দুই পার্সেন্ট, তার সাথে রয়েছে ডাইফেনোকোনাজল এগারো দশমিক চার পার্সেন্ট। এসসি ফর্মুলাতে পাওয়া যায়, অর্থাৎ গাঢ় সাদা দুধের মতো তরল হয়ে থাকে। এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ অন্তর্বাহী ঔষধ, মানে গাছের একদম ভিতরে প্রবেশ করে ছত্রাককে দমন করে। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস সকলেরই জানা উচিত, এটি সাধারণত তিনটি অ্যাকশন মুডে প্রয়োগ করা যায়। মানে প্রোটেকটিভ মুডে ব্যবহার করতে পারেন, যেটা রোগ লাগার আগে আগামভাবে আপনারা ব্যবহার করে নিতে পারেন এই ওষুধটা, এবং ক্রিয়েটিভ মানে যখন ছত্রাকের আক্রমণ ঘটে গেছে সেই অবস্থায় ব্যবহার করতে পারেন, আর প্রিভেন্টিভ মানে সম্পূর্ণভাবে জমিতে যখন ছত্রাক লেগে গেছে সেই ছত্রাককে দমন করে যাতে নতুন পাতা যখন বের হবে, যে নতুন পাতা বেরিয়ে আসবে তাতে যাতে না আর আক্রমণ হয় সেটাতেও সাহায্য করে। অর্থাৎ এই তিনটে স্টেজেই আপনারা এই Amistar Top ঔষধকে ব্যবহার করতে পারবেন। এবার আসি কাজ নিয়ে, যে কি কাজে এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। সর্বপ্রথম যে কাজটি করে সেটি হলো শীত ব্লাইট, যেটাকে আমরা ধানের খোলাপোচা রোগ বলে থাকি। এটা ছাড়াও বিভিন্ন ধরনের যে ধানে ব্লাস্ট রোগ লাগে সেগুলোকেও প্রতিরোধ করতে সাহায্য করে, যেমন লিপ ব্লাস্ট রয়েছে, নিক ব্লাস্ট রয়েছে, এই ধরনের যে কোনো ব্লাস্ট রোগকেও প্রতিরোধ করতে সাহায্য করে এই Amistar Top ঔষধটি। যেহেতু আজকের টপিক শুধুমাত্র ধানের নিয়ে, তাই ধানে যে সমস্ত রোগের উপর কাজ করে সেগুলোই আপনাদের সামনে উপস্থাপনা করছি। পরবর্তীতে আমরা সবজির উপর কি কি কাজ করে তা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব, তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসি প্রয়োগ মাত্রা, মানে কি পরিমাণে আপনারা ব্যবহার করতে পারবেন।
প্রতি লিটার জলে এই Amistar Top এক এম এল হিসাবে ব্যবহার করাটা উচিত, মানে পনেরো লিটার জলে পনেরো এম এল হিসাবে আপনারা এই অ্যামিস্টার টপটিকে ব্যবহার করবেন। এরপর প্রয়োগের কিছু নিয়ম রয়েছে যেগুলো আপনাদেরকে জানানো উচিত। অনেকের মনে কোশ্চেন থাকে যে এই অ্যামিস্টার টপের সাথে কি কি ঔষধ মেশানো উচিত আর কি কি ঔষধ মেশানো উচিত নয়। Amistar Top যেহেতু একটি ফাঙ্গিসাইড, আপনারা চাইলে এর সাথে অন্য ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। এবং অনেকেই জিজ্ঞাসা করে যে ইনসেকটিসাইড কি এর সাথে মেশানো উচিত? এবারে আমি বলি ইনসেকটিসাইডটা এর সাথে না মেশানোটাই ভালো, কিন্তু যদি আপনার উপায় না থাকে তাহলে আলাদাভাবে জলে গুলে নেবেন এবং তারপর ব্যবহার করতে পারেন। আর একটা কোশ্চেন যেটা সবার মধ্যেই কম বেশি থাকে যে পিজিআর, এই অ্যামিস্টার টপের সাথে কি কোনো পিজিআর ব্যবহার করতে পারি? হ্যাঁ, অবশ্যই যে কোনো পিজিআর আপনারা ব্যবহার করতেই পারেন। এই ছিল অ্যামিস্টার টপের কিছু বর্ণনা, মানে অ্যামিস্টার টপের কি কি গুণাবলী রয়েছে, কিভাবে কাজ করে, কতটা পরিমাণে প্রয়োগ করবেন, সমস্ত কিছু তথ্য অ্যামিস্টার টপের নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এর সাথে যেটার তুলনা করব সেটা হলো custodia, এবং অবশেষে আমরা এটার সাথে আবার আলোচনা করব নেটিভোর সাথে। মোট তিনটে ওষুধের সাথে আমরা তুলনা করব এবং কোনটা বেস্ট সেটা আপনাদেরকে জানাবো।
দেখুন, অ্যামিস্টার টপের সাথে কাস্টোডিয়ার তেমন একটা বেশি ডিফারেন্স নেই। যেটা ডিফারেন্স সেটা হচ্ছে শুধুমাত্র কম্পোজিশনের, কারণ কাস্টোডিয়ার কম্পোজিশন হলো অ্যাজেস্ট্রোবিন এগারো পার্সেন্ট ও তার সাথে রয়েছে টেবুকোনাজল আঠেরো দশমিক তিন পার্সেন্ট। এইটুকুই ডিফারেন্স। বাকি Amistar Top ও custodia প্রায় সমতুল্য ঔষধ, এটার প্রয়োগ মাত্রাও একই ও কাজও প্রায় একই করে থাকে। তারপরেও আমি আপনাদেরকে বলে রাখি যে অ্যাজেস্ট্রোবিন যেটা রয়েছে সেটা ছত্রাকের শ্বাস প্রশ্বাস বন্ধ করে, অর্থাৎ ছত্রাককে মেরে দেয়, আর যেটা টেবুকোনাজল রয়েছে সেটা ছত্রাকের বৃদ্ধি রোধ করে। এই দুটো সক্রিয় উপাদান একসাথে কাজ করে ধানকে রোগমুক্ত রাখে। এবার জানুন এই custodia ওষুধটি সাধারণত ধানে কোন কোন রোগের উপর ভালো কাজ করে। প্রথমত শীত ব্লাইট যেটার উপরে কাজ করে, দ্বিতীয়ত হচ্ছে ব্লাস্ট, যে কোনো ব্লাস্ট রোগের উপর ধানের কাজ করে, ব্রাউন স্পট যখন দেখা যায় যে হালকা বাদামি রঙের ছোপ ছোপ দাগ গাছের পাতায় লক্ষ্য করা যায়, সেটার উপর এই কাস্টোডিয়াটা ভালো কাজ করে থাকে। এবার কাজ করার কিছু ধরন সম্পর্কেও আপনারা জেনে নিন। এটি রোগ শুরু হওয়ার আগে রোগ প্রতিরোধ করে, মানে যদি গাছে ধরুন রোগ আপনার এখনও লাগেনি সেই অবস্থায় যদি আপনি স্প্রে করেন তাহলেও ভালো কাজ করে, অর্থাৎ প্রোটেকটিভ অ্যাকশন হিসাবে কাজ করে। আবার রোগ শুরু হলে যখন রোগ ছড়িয়ে পড়ে সমস্ত জমিতে সেটাকেও বন্ধ করতে সাহায্য করে, অর্থাৎ রোগকে আর বাড়তে দেয় না। এইগুলো মূলত কাজ করে থাকে এই কাস্টোডিয়াতে। এরপর বলি যে ধান চাষের যে উপকারিতা বা ধান চাষে ব্যবহার করলে আপনার কি কি সুবিধা হবে।
এক, সর্বপ্রথম যে কাজটি হবে সেটা হচ্ছে শীষ ও শস্য একদম সম্পূর্ণ রোগমুক্ত চকচকে থাকবে। দ্বিতীয়ত, শীষের ভরাট খুব ভালো হবে, তাই ফলনও কিন্তু আপনারা বেশি পাবেন। তৃতীয়ত, দীর্ঘ সময় ধরে রোগ থেকে সুরক্ষা দেয়, মানে একবার ব্যবহার করার পর গাছে খুব সহজে রোগ লাগতে দেয় না। এবার জানুন প্রয়োগ মাত্রা। প্রতি লিটার জলে এক এম এল হিসাবে এই custodia ওষুধটি ব্যবহার করবেন। যেহেতু এটি লিকুইড ওষুধ, তাই এক লিটার জলের জন্য এক এম এল হিসাবেই আপনারা ব্যবহার করবেন। স্প্রে করার সময় রোগের লক্ষণ যখন দেখা দেয় বা শীষ আসার আগের মুহূর্তে আপনারা এই ওষুধটি স্প্রে করতে পারেন। প্রয়োজনে দশ থেকে পনেরো দিন ছাড়া ছাড়াও আপনারা এই ঔষধটিকে স্প্রে করতে পারবেন। তো custodia সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করলাম। Amistar Top ও কাস্টোডিয়ার মধ্যে তেমন একটা ডিফারেন্স নেই বললেই চলে, যেটুকু ডিফারেন্স আছে সেটুকু আপনাদেরকে আমি জানালাম। এরপর যে ঔষধটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো netivo, যার কম্পোজিশন হলো টেবুকোনাজল ফিফটি পার্সেন্ট ও trifloxystrobin twenty five percent W G, অর্থাৎ এটি রয়েছে পাউডার ফর্মে। আগের যে দুটি ওষুধ ছিল দুটোই লিকুইড ফর্মে ছিল, আর এটা হচ্ছে পাউডার ফর্মে। এবার জানুন ধানে netivo ফাঙ্গিসাইডের ব্যবহার, মানে কি কি কারণে আপনারা এই ফাঙ্গিসাইডটিকে ব্যবহার করবেন। এক, ধানের পাতার যে দাগগুলো থাকে, যেমন লিপ স্পট, ব্রাউন স্পট, এসব দমনের জন্য এই netivo ফাঙ্গিসাইডটি খুব ভালো কাজ করে। দ্বিতীয়ত, ঝলসা রোগ অর্থাৎ ব্লাস্ট ডিজিজ, এই রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। তৃতীয়ত, শীত পচা ও ব্লাইট রোগ দমনেও সাহায্য করে। আর চতুর্থ, ধানের খোলা পচা ও অন্যান্য ছত্রাকজনিত রোগ প্রতিরোধ করতে এই ফাঙ্গিসাইডটি খুব ভালো কাজ করে। এরপর এটার পরিমাণ জানুন। প্রতি লিটার জলে আপনারা এক থেকে দেড় গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন এই netivo ফাঙ্গিসাইডটি। জলের সাথে ভালোভাবে মিশিয়ে পাতার দুই পাশে সমানভাবে স্প্রে করতে হবে এবং রোগের আক্রমণ দেখা দিলে দ্রুত স্প্রে করাটাই উত্তম। এবার কাজ জানুন যে কি কাজ করে এই netivo ফাঙ্গিসাইডটি। নিয়মিত ব্যবহার করলে ধানের ফলন বৃদ্ধি পায় এবং দানার গুণগত মানও ভালো থাকে। তো ব্যবহার, কাজ সমস্ত ঔষধগুলোরই আমি এক এক করে আলোচনা করেছি। আপনাদের কি মনে হয় কোন ঔষধটা সবথেকে ভালো কাজ করে বা কোনটি আপনি ব্যবহার করেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ধান চাষ সহ বিভিন্ন চাষের যাবতীয় তথ্য পাওয়ার জন্য এই ইউটিউব চ্যানেলকে ফলো করে রাখবেন।